ভাইফোঁটা উপলক্ষে Monika's Rannaghar-এর তরফ থেকে সকল ভাই এবং বোনদের স্বাগত জানাই। ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে এই কামনাই করি। সকল ভাই বোন যেন এইভাবেই সারা জীবন থাকে। আর আমার ঘরে শুরু হয়ে গেছে সকালবেলা থেকেই ভাইফোঁটা, কারণ মেয়ে অফিসে যাবে, সুতরাং দেরি হয়ে যাবে। আর সকালবেলায় না খেয়ে ও ভাইকে ফোঁটা দেবে। কাল রাতেই বলেছে, ওর বাবা বলেছিল যে আজকে রাত্রেবেলা ফোঁটাটা দিয়ে নে। ও বলল না, আমি না খেয়ে দেবো, আমি কালকে সকালেই দেবো। সেই জন্য ভোরবেলা উঠে স্নান করে বসে গেছে। আর ছেলে তো সহজে ঘুম থেকেই উঠতে চাইছিল না, যাই হোক জোর করে তুলে নিয়ে স্নান করিয়ে ছেলেকেও বসিয়ে দিয়েছি ভাইফোঁটা দিতে। সত্যি এই দিনটা ভীষণ ভালো লাগে, আর মনে পড়ে আমার সেই সব দিনের কথা যেগুলো ফেলে এসেছি।